হ্যালো বন্ধুরা, নিউজ সোর্সে আপনাদের স্বাগতম। আজ আমরা শোনাব এক দম্পতির অন্ধকারের জীবনের ঘটনা। বৃষ্টি ও আজিম দম্পতি বিদেশি একটি ওয়েবসাইটে নিয়মিত পর্নো কন্টেন্ট আপলোড করতেন। তাদের পরিচালিত চ্যানেলটি বিশ্বের জনপ্রিয় পর্নো সাইটগুলোর মধ্যে শীর্ষস্থানে উঠে এসেছে। অনুসন্ধানে জানা গেছে, তারা বাংলাদেশে বসেই ভিডিও ধারণ, সম্পাদনা ও আপলোড করতেন এবং এর মধ্য দিয়ে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেছিলেন। তাদের কর্মকাণ্ড নিয়ে গণমাধ্যমে খবর প্রকাশিত হলে বান্দরবান থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করেন পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগ। দুই হাজার চব্বিশ সালের সতেরোই মে থেকে চট্টগ্রামে আজিম ও মানিকগঞ্জের বৃষ্টি আন্তর্জাতিক পর্নো ইন্ডাস্ট্রিতে সক্রিয়। আঠাইশ বছর বয়সী বৃষ্টি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেকে বাংলাদেশের এক নম্বর মডেল হিসেবে পরিচয় দেন। তবে বাস্তবে আন্তর্জাতিক পর্নো সাইটে রয়েছে তাদের শতাধিক ভিডিও। এ পর্যন্ত মোট একশো বারোটি ভিডিওতে দুইশো সাতষট্টি মিলিয়নেরও বেশি ভিউ হয়েছে। বৃষ্টি ও আজিম একাধিক আন্তর্জাতিক ওয়েবসাইটে ভিডিও প্রচার করেন। তারা তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্টগুলো ব্যবহার করে নতুন অ্যাকাউন্টগুলোর লিঙ্ক শেয়ার করে এবং দর্শকদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত করার প্রচারণা চালান। গত অক্টোবরে প্রথম দুই সপ্তাহে বিভিন্ন ফেসবুক পেজে অন্তত পঞ্চাশটি পোস্টের মাধ্যমে এই তথ্য দেখা যায়। আজিম চট্টগ্রামে আনোয়ারা উপজেলায় জন্মগ্রহণ করেছেন। স্থানীয়রা তাকে অন্ধকার জগতের মানুষ হিসেবে উল্লেখ করেছেন। বৃষ্টি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার বাসিন্দা। তার প্রথম স্বামীর বাড়ি থেকে দীর্ঘদিন আগে বিচ্ছিন্ন হয়ে তিনি আন্তর্জাতিক পর্নো ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করেন। দুজনেই দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন। তবে এখন সামাজিক মাধ্যমে তাদের জীবনধারণ বিলাসবহুল। তদন্তে দেখা যাচ্ছে, বৃষ্টির নামে টেলিগ্রাম চ্যানেল খোলা হচ্ছে। এটি তারা যৌথভাবে পরিচালনা করেন। চ্যানেল ও সোশ্যাল মিডিয়া নিয়মিত ভিডিও লিঙ্ক শেয়ার করা হয়। বিভিন্ন পোস্টে তারা আয়ের স্ক্রিনশট ও নগদ অর্থ দেখিয়ে নতুনদের উৎসাহিত করেন। দর্শক, এরকম ইনকামের অনেক পথ আছে, দয়া করে আমরা এরকম খারাপ পথে অগ্রসর না হই।